এটা হচ্ছে মাইশা ন্যাচারাল ফিস ফিড ভাসমান, এটা হচ্ছে তিন মিলি খাদ্য, খুবই সুন্দর, খুব চমৎকার লাগতেছে।
তোর মা
আজকে এই টাটকা মাল, জাস্ট সেন্ট, আহ একবারে সেই আপনাদেরকে খাবারটা দেখাই, কোনো ছোট বড় নাই এবং প্রতিটা প্রোডাক্ট দানা দেখেন একবার পিওর দানা, এবং এটা প্রোটিন চব্বিশ পার্সেন্ট, আমাদের কাছে চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ পার্সেন্টের খাবার পেয়ে যাবেন।
একবার মিল থেকে বের করে নিয়ে আসলাম দেখেন,
বত্রিশশো আমরা করেছি, তবে আমাদের এই চব্বিশ, ছাব্বিশ, আঠাশ বেশি চলে, আর যারা ফিনিশার নেন তারা বাইশ পার্সেন্টটা বেশি চলে। টাটকা মাল, গরম মাল, এটা হচ্ছে বিশ কেজির বস্তা, দাম কয় টাকা?
বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা। সারা দেশে কুরিয়ার ডেলিভারি, অথবা যারা পরিমাণে বেশি নেবে তাকে করে ডেলিভারি ফ্রি। এই তো যদি আপনারা পাঁচ ছয় টন নেন সেক্ষেত্রে আমরা আপনাকে হোম ডেলিভারি দিব। আর প্রতি পঞ্চাশ বস্তায় এক টন, এক টনে একটা করে উমরা টিকিট ফ্রি।
ওমরা টিকিট
এটার মাধ্যমে আমরা প্রতি তিনশো টনে একজনকে উমরাতে নিয়ে যাচ্ছি। এখন তিনশো টন আপনি একা নিয়েও হতে পারে, পাঁচজন দিয়েও হতে পারে, দশ জন দিয়েও হতে পারে। দশ পনেরো বিশ জন মিলে তিনশো টন হয়ে গেলে আমরা ড্রটা করি। সহজ কথা মানে তিনশো টন পূরণ দিয়ে কথা, সেখানে চল্লিশ পঞ্চাশ জনও হতে পারে।
তিনশো টনে
যাই আসসালামু আলাইকুম। ফিশ ফিটলে মানুষের অনেক কনফিউজ, কনফিউজের প্রথম কনফিউজ হচ্ছে প্রোটিন কত আছে।
প্রোটিন কত আছে?
মানুষ প্রোটিনটাই জিজ্ঞাসা করলো না, কিন্তু অন্য কিছু তো জিজ্ঞাসা করলো না। এর মধ্যে ফাইবার, ফ্লাইঅ্যাশ, তারপরে মশার, আরো আদার্স যে বিষয়গুলো আছে, ফ্যাট, এগুলো কেউ জিজ্ঞাসা করে না, শুধু প্রোটিন। ভাই প্রোটিন দিয়েই যদি মাছ চাষ হতো তাহলে র্যাপসিডের চেয়ে বেশি প্রোটিন কিছু নাই, খোলের চেয়ে বেশি প্রোটিন নাই, তারপর কি আপনার সয়াবিনের চেয়ে বেশি প্রোটিন নাই, শুটকির চেয়ে বেশি প্রোটিন নাই, এগুলো কেউ জিজ্ঞাসা করে না, শুধু জিজ্ঞাসা করে প্রোটিন।
মানুষের শুটকি প্রোটিন কত? প্রোটিন প্রোটিন তোর মা
তো যাই হোক, এটা হচ্ছে মাইশা ন্যাচারাল ফিস ফিড ভাসমান, এটা হচ্ছে তিন মিলি খাদ্য, খুবই সুন্দর, খুব চমৎকার লাগতেছে। আজকে এই টাটকা মাল, জাস্ট সেন্ট, আহ একবারে সেই টাটকা মাল, গরম মাল।
একবার মিল থেকে বের করে নিয়ে আসলাম দেখেন,
এটা হচ্ছে বিশ কেজির বস্তা, দাম কয় টাকা?
বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা। সারা দেশে কুরিয়ার ডেলিভারি, অথবা যারা পরিমাণে বেশি নেবে তাকে করে ডেলিভারি ফ্রি। এই তো যদি আপনারা পাঁচ ছয় টন নেন সেক্ষেত্রে আমরা আপনাকে হোম ডেলিভারি দিব। আর প্রতি পঞ্চাশ বস্তায় এক টন, এক টনে একটা করে উমরা টিকিট ফ্রি।
ওমরা টিকিট
এটার মাধ্যমে আমরা প্রতি তিনশো টনে একজনকে উমরাতে নিয়ে যাচ্ছি। এখন তিনশো টন আপনি একা নিয়েও হতে পারে, পাঁচজন দিয়েও হতে পারে, দশ জন দিয়েও হতে পারে। দশ পনেরো বিশ জন মিলে তিনশো টন হয়ে গেলে আমরা ড্রটা করি। সহজ কথা মানে তিনশো টন পূরণ দিয়ে কথা, সেখানে চল্লিশ পঞ্চাশ জনও হতে পারে।
তিনশো টনে।
যাই হোক, তো আমরা এটা এই যে খাবারটা দেখেন একদম স্পেশাল, আমি একটু আপনাদেরকে খাবারটা দেখাই, কোনো ছোট বড় নাই এবং প্রতিটা প্রোডাক্ট দানা দেখেন একবার পিওর দানা, এবং এটা প্রোটিন চব্বিশ পার্সেন্ট, আমাদের কাছে চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ পার্সেন্টের খাবার পেয়ে যাবেন। বত্রিশশো আমরা করেছি, তবে আমাদের এই চব্বিশ, ছাব্বিশ, আঠাশ বেশি চলে, আর যারা ফিনিশার নেন তারা বাইশ পার্সেন্টটা বেশি চলে। তো এই খাবারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মাইশা ন্যাচারাল ফিস ফিড সবসময় গুণে মানে সেরা, তো আপনারা মানে সেরা এই খাবারগুলো অর্ডার করতে ডিসক্রিপশন ফলো করুন। ধন্যবাদ।